আছে তো, এখন কাটবো, তুমি খাবা?
হ্যাঁ।
আচ্ছা, ইয়া নিয়ে আসো,
ইয়া বাটি।
বাটি। হ্যাঁ, ওখানে বাটিটা।
একটা বাটিটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি আম খাওয়ার জন্য আমার মেয়ে একেবারে পাগল হয়ে গেছে। এখন আমরা আম খাবো।
মা
ও
তুই আম।
আবার গোসল করলাম, গরম করতেছে খুব।
মা আম
এক্ষুনি দিচ্ছি আমি, এক্ষুনি দিচ্ছি আমি। আগে পাউডারটা মুখে দিই, তখন আমরা আম খাবো।
বাটি
বাবা রে, গরমে কিচ্ছু থাকা যায় না, ভালো লাগে না কিছু।
উনতেছি। হ্যাঁ,
এটা রেখে দাও মা, তুমি আম খাবে না? ওটা ময়লা, হাতে ময়লা লাগতেছে তো।
হাতে মা যাচ্ছে।
খুব গরম পড়ছে। রেডি? এই আমার সোনা মেয়েটা, কি খাবে তুমি? আম। আচ্ছা, আমার আগে একটু দাও, আম দেবো তাহলে। আর একটু হয়েছে। তুমি কি খাবা এখন? আম। আচ্ছা নামো, ওটা লাগিয়ে দিচ্ছি আমি, নামো তুমি,
মাম দাঁতে দিচ্ছি, মাম দাঁতে দিচ্ছি।
দাও লাগিয়ে দাও। আমি কাটতে পারবো না, হাত ব্যথা করবে, হাত করে যাবে, আমি কাটি। এই যে নতুন বছরের নতুন আম, আমরা এখন আম খাবো না সোনা মা?
বাবা
এদিকে বসো, এদিকে, আমার এদিকে আসো, আমার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
চা
ওই যে তোমাকে দেখা যাচ্ছে ওখানে, হাই দাও,
বাই।
বাই। একটু উম্মা দিয়ে দাও।
উমা
মোবাইলে দেখা যাচ্ছে না তোমাকে, তোমাকে দেখা যাচ্ছে না।
উমা হ্যাঁ
সবাইকে, সবাইকে উম্মা দাও, সবাইকে, সবাইকে।
উমা উমা উমা
এখন দাও, এদিকে এসে, এই যে, এখন।
মা
Thank you,
তিনটি অন্দাম মাথা তো হাত কাটা যাবে।
welcome. হাত কাটা যাবে?
হ্যাঁ।
আচ্ছা, হাত কাটা যাবে না, আগে আমটা কাটি।
আমটা
তোমার আম খাইতে মন চায়?
মেরেছি
আঙুল কেটে যাবে। এটা চষা।
চোষা
এটা ফেলে দেব,
চোপাইটি পেটেটি
ফেলে দিয়ে আমরা আম খাবো।
হবে।
কে কে খাবে?
আমি
হাত তুলুন, কে কে খাবে? হাত তুলো, হাত তুলো, হাত তুলো। এটা থাক, এটা কাটি।
আবার।
হ্যাঁ,
যাবো।
এই এই অমনি খায় না তো, লবণ দিয়ে খেতে হয়।
বল।
হ্যাঁ, এটা কাটতে হবে ভালো করে, কুচি কুচি করে। আমার মাথা ব্যথা করতেছে, আমার মাথায় একটু ইয়ে দিয়ে দাও তো, হাত দিয়ে আদর করে দাও তো, নইলে আম দিব না তোমায়।
না, নিচে যাবো।
এটা কাটিনি তো এখনো, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তোমাকে দিব না। মাইর দিবে রে আমাকে। হ্যাঁ, আমি কান্না করি, আমি বাপের বাড়ি চলে যাব। যাব?
না,
তাহলে আমাকে মার দিচ্ছ যে, আদর করে দাও।
ভালো
ভালো,
না, না,
কাঁদবো না।
না।
Thank you.
Hello বন্ধুরা, আমাদের ইয়া
বলো আমরা আম খাচ্ছি।
আমার আম খাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি ভালো আছি। আমার তবে
কে খাবে এটা? কে খাবে?
বাবু জানা,
আম খাবে না?
বাবু জানা, বাবু জানা।
এতক্ষণ আম খাওয়ার জন্য পাগল, এখন বাবু দেখার জন্য পাগল হয়েছে। তাহলে আমি একা খেয়ে নিলাম। দিচ্ছি, উঠা উঠা উঠা, দিচ্ছি। চলে আসুন আমাদের বাড়িতে, আমরা আম খাচ্ছি এখন। কেমন করে? বড়মাকে দিয়ে আসো।